উপস্থিত মেহের উত্তর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আমার কর্মী ও সমর্থকবৃন্দ, সর্বপ্রথম আমার সংগ্রামী আমাদের পাশে থেকে তাদেরকে রক্ষা করার সুযোগ দেব না, আর কেউ সুযোগ নেবেন না। যদি
আয়োজনের জন্য এই পড়ন্ত বিকেলে ইফতারের আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শাহরাস্তি উপজেলা যুবদলের পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে জানাচ্ছি রক্তিম অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে এই অনুষ্ঠানে যে মেসেজটি বহন করবে আপনাদের কাছে, সেটি হলো দেশনায়ক জনাব তারেক রহমান আপনাদের জন্য একটি বার্তা দিয়েছেন। আমরা বিগত 17 বছরে
পরিষদ কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল সংগ্রামী সভাপতি, অত্র ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী সভাপতি জনাব লোকমান ভাই। আজকের এই ইফতার মাহফিলের প্রধান অতিথি হিসেবে যিনি থাকার কথা, ওরা টেলিকনফারেন্সের মাধ্যমে আপনাদেরকে ইফতার পূর্ব এক মিনিট শুভেচ্ছা জানাবে, জানাতে পারে আবার নামও জানাতে পারে, যেহেতু হাজীগঞ্জ আমাদের। ইতিমধ্যে প্রধান অতিথি আপনাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন। আজকের আলোচনা সভা ইফতার মাহফিল পূর্ব আমাদের শাহরাস্তির গর্ব, অর্থাৎ মেহের উত্তর ইউনিয়নের সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী সভাপতি আলহাজ আয়াত আলী ভূঁইয়া। আজকের এই ইফতার মাহফিল পূর্ব আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন শাহরাস্তি উপজেলার সকল পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত হয়েছেন অত্র ইউনিয়নের চেয়ারম্যান এবং মেহের উত্তর ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জহির, আজকের উপস্থাপক থানা ছাত্র দলের আইকন, আমাদের বাংলাদেশ জাতীয় ছাত্র দলের আহ্বায়ক ইঞ্জিনিয়ার ABM পলাশ, সাংগঠনিক সম্পাদক সাইফুল সহ সকলকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল শাহরাস্তি উপজেলা শাখার পক্ষ থেকে রক্তিম অভিনন্দন, সংগ্রামী শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে বিভিন্ন পর্যায়ে কিছু নির্দেশনা দিয়েছেন। নির্দেশনা দিয়েছেন আমাদের প্রিয় অভিভাবক শাহরাস্তি হাজীগঞ্জ, হাজীগঞ্জ শাহরাস্তি, আমাদের প্রিয় অভিভাবক, আগামী দিনের ধানের শীষের কান্ডারি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের
আজকের অনুষ্ঠানের আমার শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, আর যে যে দুজন মানুষের কথা না বললেই নয়, এই কাকিরতলার দুজন যে মানুষ, যাদের কথা আমাদেরকে সবসময় স্মরণ করে দেয়, একজন হলো গোলাম কিবরিয়া সাহেব, একজন হলো আয়াত আলী সাহেব। আসলে এই সমাজে বর্তমানে আমরা দেখতেছি এক বিঘা জমি নিয়ে মানুষ ঝগড়া করে, কিন্তু আয়াত আলী সাহেব যে দান অবদান করে গেছে, যে কিবরিয়া সাহেব যে দান অবদান করেছে, আমার মনে হয় এই সমাজে এরকম মানুষগুলো পাওয়া মুশকিল। প্রিয় নেতৃবৃন্দ, আমরা আজকের এই ইফতারে আমাদের দেশ নায়ক তারেক রহমানের একটা বার্তা পৌঁছানোর জন্য আপনাদের কাছে এসেছি। সে
নবীর প্রতি পড়লে দরুদ, আল্লাহ রহমত নাজিল হয়। একবার পড়লে দরুদ, 10টি গুনাহ।
না, না, আছে।
রব্বুল আলামিন দেশের জন্য যারা অবদান রেখেছেন, ৭১-এ যারা অবদান রেখেছেন, আল্লাহ ২৪-এ যারা অবদান রেখেছেন, এই দেশকে।